নমস্কার, আজ শিশুদের সাথে আমাদের কথোপকথন থাকবে জল যানবাহন নিয়ে। জল যানবাহনের কিছু সাধারণ পরিচিতি শিশুদের আমরা দেব, আস্তে আস্তে দেব সব কিছু, একদিনে সব কিছু দিলে শিশুদের ব্রেনে নিতে পারবে না। তো সাধারণ কিছু পরিচিতি নিয়ে আজকে ভিডিও, তো প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল।
কি নিয়ে পড়ছি তাহলে?
আশা করি ভালো লাগবে।
যানবাহন নিয়ে পড়ছি।
ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দেখবেন।
আমরা কি দেখেছি? আমরা দেখেছি যানবাহন সাধারণত ক রকমের হয়? না, ক রকমের হয়? তিন রকমের। Very good. যানবাহন সাধারণত তিন রকমের হয়। একটা দেখেছি আমাদের আকাশ দিয়ে চলে, রাস্তা দিয়ে চলে, আর যে আরেকটা যানবাহন চলে সেটা হচ্ছে জল দিয়ে চলে। আর আজকে আমরা সেই জল যানবাহন নিয়ে আজকে আমরা কথা বলবো। দেখি একটু জল যানবাহন সম্পর্কে আমরা বেশি কিছু বলবো না, সাধারণ কিছু কথা বলবো। ওখানে বসে দেখো, কাছে আসার কিছু নেই, আমি নিয়ে যাচ্ছি ছবিটা। জল যানবাহন নিয়ে, এগুলো হচ্ছে জল যানবাহন। এগুলো কি জল? আর হাতে করে এটা কিসে বানিয়েছি জানো? দেখো ক্যালেন্ডারের পিছনে এটাকে বানিয়েছি। ভালো হয়েছে ছবিটা আঁকা? ঠিক আছে, আগে একটু পরিচিতি করাই যে এই যানবাহনগুলো ছেড়ে দাও, ছেড়ে দাও, কারণ এটা বেশি করলে তো ছিঁড়ে যাবে, ঠিক আছে? তা আমি বলছি এইগুলো হচ্ছে সব কি যানবাহন? জল ও যানবাহন। এগুলো সব জলে চলে। প্রথমে বলি এটাকে বলে জল জাহাজ। এটাকে কি বলে? জল জাহাজ বলে, শিপ বলে বা ক্রুজ বলে। হ্যাঁ, সব বলছি আস্তে আস্তে আস্তে। যানবাহনগুলো দেখতে পাচ্ছি, এগুলো কোথায় চলে? কোথায় চলে? জলে চলে। এটাকে বলে জল জাহাজ। এটাকে, এটা দেখতে পাচ্ছ খুব পাল আছে, এটাকে বলে পালতোলা নৌকা, এটাকে বলে স্পিড বোট। ঠিক আছে, আমি এগুলো বলছি। এটাকে বলে ফেরি বোট। এটাকে, ও এটা হচ্ছে, এটাকে বলে ফিশিং বোট, মানে মাছ ধরতে যায় না। আর এটা হচ্ছে বেলুন নৌকা, এটা হচ্ছে এয়ারবোট। এইবার বলি এগুলোর আমি একদিনে সবকিছু বলবো না, তাহলে কিন্তু মাথাতে নিতে পারবে না। আমি আসছি এখানটায় কি ছবি আঁকবো? এখানে তোমার একটা ছবি বসিয়ে দিলে হবে না? দিয়ামনির একটা ছবি বসিয়ে দিলে হবে না? আমি বলি প্রথমে এই পরিচয়টায় আসি। এই জল জাহাজটা কোথায় চলে আমাকে বলো দেখি? সমুদ্রে চলে। আমাদের এই বাড়ির পাশে যে পুকুরগুলো আছে সেখানে কি চলবে? চলবে না। এই যে জল জাহাজটা দেখছো, জল জাহাজ, ঠিক আছে? এই জল জাহাজে তোমার প্রশ্ন হলো এটা দিয়ে কি বেরোচ্ছে? হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, বড় বড় বোটে তাতে করে জেসিবিও নিয়ে যায়, প্রয়োজন হলে তাও নিয়ে যেতে হবে। চিন্তা করো তাহলে জলের কতটা শক্তি, যে একটা জাহাজ জলের উপরে থাকছে, তার উপরে আবার জেসিবি চাপছে, তাই না? তাহলে কতটা শক্তি। বলি, এই যে দেখতে পাচ্ছ এই যে জল জাহাজ, এই জল জাহাজে করে আমরা, এটাতে করে আমরা এক দেশ থেকে অন্য দেশে যেতে পারবো। যেমন আমরা উড়োপথে যাই। দাঁড়া দাঁড়া, একে একে সবার কথা শুনি। হ্যাঁ বলো।
বলো। এবার বলি না, কেরোসিন না। এই যে জল জাহাজটা দেখছো, এই জল জাহাজটা কোথায় চলে? সমুদ্রে চলে, তাই তো? যে এক দেশ থেকে এক দেশে যায়। আবার আমরা যে বহরমপুরে যে গঙ্গা, এদিকে দেখা, হ্যাঁ বলো। এই যে এটা ধোয়া বেরোচ্ছে, ধোয়া, কেননা এই যে জল জাহাজটা চলে, এই তলে চাকা থাকে, চাকাও যেমন ঘুরবে ঠিক সেই রকমই এটাতে কি লাগে জানো? এটাতে ডিজেল লাগে, কিন্তু ডিজেল লাগে চলতে। এবার গাড়ি চললে তো একটা আমাদের যে গাড়িগুলো চলে ধোঁয়া বেরোয় না, সেই ধোঁয়া বেরোচ্ছে। এইটা চলতে গেলে জল জাহাজটা, এটাতে কিন্তু ডিজেল লাগবে, ডিজেল না হলে কিন্তু হবে না, বুঝেছো? ডিজেল লাগবে। হ্যাঁ, এগুলো তো লাগবে। যেমন তোমাদেরকে বলি, এই যে তাহলে এই জাহাজটাতে দেখেছো ঘর ঘর করা আছে, একটা জাহাজ এমন হয়, সে দেখি না চারতলা পাঁচতলা ছতলা হয়, এমনও হয় জাহাজে সব কিছু থাকে জানো। জাহাজে দোকান হয়, জাহাজে তোমার মানে এই জাহাজে করে মানুষ মাসের পর মাস কাটিয়ে দেয় জাহাজে। এই জাহাজে যখন যায় তখন তারা তাদের খাবার দাবার যা লাগবে সব কিছু নিয়ে নেয়, ঠিক আছে? দিয়ে এক দেশ থেকে আর এক দেশে যায়। এই জাহাজে করে মাল পরিবহন করা হয়, ব্যবসা বাণিজ্য করা হয়।
কি করে যায়
জাহাজ তোমার ডিজেলে চলে আর চালক থাকে। ড্রাইভার নিয়ে আজকে কথা বলবো না, যে প্রত্যেকটা ড্রাইভারের আলাদা আলাদা নাম হয়। যারা ট্রেন যায় তাদেরকে কি বলে, জাহাজ চালায় তাদেরকে পাইলট বলে, ঠিক আছে? আর এই জল জাহাজ যারা থাকে তাদেরকে ক্যাপ্টেন থাকে। জল জাহাজে কি থাকে? ক্যাপ্টেন, ক্যাপ্টেন বলে, ঠিক আছে? জল জাহাজে যারা থাকে তাদেরকে ক্যাপ্টেন বলে, ঠিক আছে? যেমন আমাদের এখানে বাস চালায় আমাদের বাসের ড্রাইভার বলে, লরি চালালে লরি ড্রাইভার বলে, ট্রেন চালালে কি বলা হয়? লোকো পাইলট, পাইলট হয়, লোকো পাইলট হয়, অনেক কিছু ভাগ হয়, ঠিক আছে? আর যারা উড়োজাহাজ চালায় তাদেরকে কি বলে? পাইলট বলে। এই ড্রাইভার নিয়ে আমি বেশি কথা আজকে বলবো না, সব ড্রাইভার নিয়ে একদিনে আলোচনা করবো, ঠিক আছে? কোন চালককে কি ড্রাইভার বলে সেটা নিয়ে আমরা পরে, কাকে কি বলে সেটা নিয়ে পরে বলবো। আজকে সাধারণ কিছু কথা বলবো। এই জাহাজে আমি বললো যে দিদিমণি এখানে পতাকা কেন, এইবার বলি দেখো, প্রত্যেকটা দেশের এই যে পতাকাটা দেখছো, এটা তো আমাদের দেশের পতাকা, তাই তো? এটা আমাদের দেশের পতাকা। এই পতাকাটা যখন নৌকা করে তোমার এই যে এই জল জাহাজটাতে করে যখন এক দেশ থেকে অন্য দেশে যাবে, তো প্রত্যেকটা হচ্ছে তার প্রতীক যে এটা হচ্ছে আমার ভারতের উড়োজাহাজ, এই ভারতের জল জাহাজ, এটা আমার ভারতের জাহাজ, এটা হচ্ছে পরিচয়। যে সমুদ্রে কি হয়, এক দেশ থেকে অন্য দেশে যাচ্ছে তো, সমুদ্র মানে বিশাল বড়, আমরা জানি পৃথিবীতে 3 ভাগ জল আর 1 ভাগ হচ্ছে স্থল।
দিদিমণি,
হ্যাঁ বলো। এই যে জল জাহাজ দেখছো, দেখো এখানে দেখেছো, দেখো এই যে ফিশিং বোট দেখছো, এখানেও দেখো পতাকা আছে, এখানেও পতাকা আছে। এটা হচ্ছে এটা আমার ভারতের জাহাজ, সেটাই হচ্ছে আমার পরিচয়। অন্য দেশের যখন জাহাজ যাবে তখন অন্য দেশের প্রতীক থাকবে, প্রতীকগুলো রাখতে হয়। হ্যাঁ, এটা হচ্ছে পরিচয়। বলো বলো।
সব।
হ্যাঁ, এই জাহাজ। এবার দেখো এটাতে করে এক দেশ থেকে অন্য দেশে যাচ্ছে, ঠিক আছে? এখানে অনেক মানুষ থাকে, ব্যবসা বাণিজ্য করতে যায়, কেউ বেড়াতে যায়।
দিদিমণি, ও দিদিমণি, দিদিমণি, ওই ওই ওইটা এটা কি?
বলো, হ্যাঁ বলো, কোনটা? হ্যাঁ, এবার বলি, এইটাতে আসি। আমি হালকা হালকা বলবো, খুব বেশি বলবো না, অনেক কিছু প্রশ্ন থাকবে এটা থেকে, সেটা আমি আস্তে আস্তে বলবো। জলজাহাজ কি দিয়ে শুরু হয়? বর্গীয় জ দিয়ে শুরু হয়। Very good. আচ্ছা, এইটা হচ্ছে, এটাকে বলে পাল তোলা নৌকা। পাল তোলা আছে, তার মানে কি? পালটা কেন রাখে বলো তো? এই যে জাহাজটা যখন এই যে চলবে, তো এটাতে যেমন কি ইঞ্জিন থাকে, তাই তো? কিন্তু এটাতে কোনো ইঞ্জিন থাকে না, এর কোনো চাকাও থাকে না। এটা কি একটা মানুষ এটাকে পরিচালিত করে, ঠিক আছে? দেখো চালক আছে একজন, নৌকা চালক আছে, যে নৌকা চালাচ্ছে এটাকে বলে নৌকা চালক আছে একজন। এইবার জলে হয়তো অনেক সময় বাতাস থাকে না, যদি খুব বেশি বাতাস থাকে, আমি ধরো এই যে নৌকাটা আমি এইদিকে চালাবো, তাই তো? কিন্তু বাতাস আমাকে এইদিকে টানছে, তাহলে তো আমি তো দাঁড় টানতে পারবো না। দাঁড় বা দাঁড় নিয়ে বসে আছে, দাঁড় বায়, যে মাঝি নৌকা দাঁড় বায়, এরকম করে দাঁড় বাঁধতে হয়। এবার সামনে থেকে যদি বাতাস আসে কি হবে বলো তো? তাহলে তো আমি নৌকা নিয়ে যেতে পারবো না। সেই জন্য এই পালটা রাখতে হয়। তাহলে কি বলো তো, এ হচ্ছে এই পালের কাজ হলো, পালতোলা নৌকা, এই পালের কাজ হলো তোমাকে অনুকূলে যেতে সাহায্য করবে, তার মানে বাতাস ভেদ করে যেতে সাহায্য করবে সামনে, এ অনুকূলে যায়। এই যে পালটা হাওয়াতে নড়বে তো, এবং যেদিকে বাতাস সেই দিকে যেতে সাহায্য করবে, বাতাসের দিকে যাবে। কিন্তু একটা মানুষ যদি এমনি নৌকা চালায় তাহলে কিন্তু সে কিন্তু ওই এর সঙ্গে পেরে উঠবে না, সে ওই দিকে যেতে পারবে না। আমরা জানি বাতাস যদি দেখবো অনেক সময় বাতাস যদি অনেকটা হয়, ঝড় বাতাস ওঠে, আমরা পড়ে যাই না, অনেক সময় পিছন দিকে সরে যাই না, ঠিক সেই রকম। তাহলে এই পাল তোলা নৌকার কাজ হলো, পাল থাকলে নৌকাটা সামনে বাতাসকে ভেদ করে যেতে পারবে।
দিদিমণি লড়ছে, দিদিমণি ওই লড়ছে,
বলো, হ্যাঁ বলো।
ওই
এটাকে দাঁড় বলে, দাঁড় বাই। এই যে লাঠিটা দেখছো এটাকে দাঁড় বলে, দাঁড় বাই, দাঁড় বলতে হয়, ঠিক আছে? যে নৌকা চালক, যে মাঝি, যে নৌকা চালায় তাকে কি বলে? মাঝি বলে। কি বলে?
বাজি
হ্যাঁ, যে নৌকা চালায় তাকে মাঝি বলে। আর এই বড় বড় উড়োজাহাজ, এই যে বড় বড় জল জাহাজগুলো যারা চালায় তাদেরকে ক্যাপ্টেন থাকে এতে, ঠিক আছে? হ্যাঁ, এদেরকে শিক্ষা প্রশিক্ষণ নিতে হয়, ট্রেনিং দিতে হয়, অনেক পড়াশোনা করতে হয়, তবেকা কিন্তু এইগুলো হয়, না হলে কিন্তু হবে না।
থাকে।
এই একটা নৌকা, যেটা সামান্য নৌকা এমনি সাধারণ মানুষ চালাতে পারবে একটু শিখে নিয়ে, কিন্তু এইটাকে পরিচালনা করতে গেলে আমাকে পড়াশোনা করতে হবে অনেক।
দিদিমণি, দিদিমণি,
পড়াশোনা করলে তুমি একটা ক্যাপ্টেন হতে পারবে। স্পিড বোট, স্পিড বোটে করে আমি একটা সমুদ্রে, আমি আমার এরিয়াতে আমি ঘুরে বেড়াতে পারবো, ঠিক আছে? এটা হলো স্পিড বোট। এটাকে কি বলে? এটাও ইঞ্জিন, এটাও ইঞ্জিনে চলে, ভেড় করে মোটর থাকবে, ঠিক আছে? জেনারেটর থাকে, এটাতে ইঞ্জিন থাকে, ইঞ্জিনে চলে। এটা স্পিড বোট বলে। এটাকে বলে ফিশ। ফিশ মানে কি? ফিশ মানে মাছ। ফিশিং বোট মানে মাছ ধরতে যায় এই বোটগুলোতে করে, এগুলোতে করে মাছ ধরতে যায়। কি করে? এতে মানুষ থাকে তো, যে জাল থাকে সেটাকে ফেলতে ফেলতে চলে যায়।
আমি বলছি তাহলে ফিশিং বোট যখন মাছ ধরতে যাবে তখন এটা তো পরিচয়, এটা কোন দেশে, নাহলে তো ধরতেই পারে কেউ, যে কেউ পুলিশে ধরতে পারে, রাস্তায় কোনো বিপদ হতে পারে। তাহলে কি এই পতাকাটা দেখে বুঝতে পারবে যে এটা হচ্ছে ভারতের বোট এটা। সেই জন্য এ দেখো সব জায়গায় দেখো যে যেগুলো আমাদের এক দেশ থেকে অন্য দেশে যাবে সেগুলোতে কিন্তু এগুলো থাকবে। বলছো বলো আমাকে।
এটা বাতাস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাতাস হলে এটা নড়বে, কিন্তু এখানে নড়ছে কেন? এটা তো ক্যালেন্ডার একটা, তাই নড়ছে। কিন্তু হ্যাঁ বলো। হ্যাঁ, এটা জলে চলে, এগুলো সব জলে বলতে, তাই বলে আমাদের এইখানে ওকে ছাড়ো, ওকে ছাড়ো, ওকে ছাড়ো। এটাতে চাপলে পুলিশে, না না পুলিশে ধরবে কেন? পুলিশে ধরবে না। এইটাতে স্পিড বোটে তুমি যখন চাপবে জানবেই তো, সবাই জানবে। এখানে তো টাকা দিয়ে চাপতে হবে, এমনিতে হবে না। এখানে সবগুলোতে টাকা লাগবে।
গাড়ির মধ্যে ঘুরে
হ্যাঁ, এটা হাতে ঘোরাতে হবে, যে ড্রাইভিং করতে হবে স্পিড বোটে, সেই জন্য এটা দেওয়া আছে, বুঝেছো? ড্রাইভিং করতে হবে, এরকম করে চালাতে হবে, সেই জন্য স্পিড বোট চালাতে হয়। ইঞ্জিন থাকবে কিন্তু তোমাকে চালা, যেমন কি হয় আমাদের বাসে ইঞ্জিন থাকে না, কিন্তু ড্রাইভারকে তো চালাতে হয়, ট্রেনেও তো ইঞ্জিন থাকে। হ্যাঁ বলো। এখানে তিনটে সিট দিয়েছি, দুটোও থাকতে পারে, চারটেও হতে পারে, বেশি হবে না তাই বলে, ঠিক আছে? তাই বলে বেশি হবে না, এর বেশি। এটা হচ্ছে ফিশিং বোট। ফিশিং বোটে করে মাছ ধরতে যায়। কি ধরতে যায়? মাছ ধরতে যায় ফিশিং বোটে করে, এক দেশ থেকে আরেক দেশে যায়, সেই জন্য এই পতাকাটা দেওয়া আছে, ঠিক আছে? এই ফিশিং বোটেও কিন্তু একদিনে না, তারা কিন্তু দীর্ঘদিন তাদেরকে থাকতে হয়, ঠিক আছে? তারপরে মাছ ধরে নিয়ে আসে, যেগুলো সামুদ্রিক মাছ, ওখানে ইয়ে মাছ ধরতে যায়। আর এটা হচ্ছে বেলুন নৌকা, এটাও একটা জিনিস। বলো বলো।
ঘর কেনে
ফিশিং বোটে ঘর কেন? দেখো তুমি যখন যাবে তাহলে তোমার ঘর লাগবে না, তুমি তো সেখানে বৃষ্টি হতে পারে, বেশি রৌদ্র লাগতে পারে। এবার তুমি জালগুলোকে ছেড়ে দিলে যে তুমি ঘরটার মধ্যে থেকে যাবে, সেইখানে তো তোমার খাবার দাবার লাগবে তো, লাগবে না? সেই জন্য এই ঘরগুলো করা আছে, বুঝেছো? প্রত্যেকটা নয়, দেখো পালতোলা নৌকাতে একটা ছাউনি দেওয়া আছে, কি সুন্দর করে দেখেছো? কেন দেওয়া আছে? বৃষ্টি হতে পারে তো, আমি যখন নৌকাতে চাপবো বৃষ্টি আসতেই পারে, সেই জন্য এই ঘরগুলো করা আছে। সেখানে আমাদের খাবার দাবার থাকবে।
এখানে ঘর নেই কেনে?
এইটা তো ধরো তুমি কোথাও বেড়াতে গিয়েছো, এটা তো সবাই একটু বেড়ানোর জন্য, এটা তো চেপে সবাই একটু শখ করে বেড়ায় নৌকাতে, সেই জন্য এটাতে কিছু থাকে না, কারণ এটা অল্প সময়ের জন্য চাপে মানুষ, সেই জন্য। হ্যাঁ, এটা অল্প সময়ের জন্য চাপে, এটা তো ভিজবে না তো, কারণ যদি বৃষ্টি পড়ে তাহলে তো তুমি এটাতে চাপবে না, বুঝেছো?
বৃষ্টি পানিতে ভিজে যাবে না?
এটা আমি হয়তো, আমরা কি করি, কোথাও বেড়াতে যখন যাই আমরা টয় ট্রেনে চাপি না? বেড়াতে গেলে আমরা আমাদের যখন মেলা আসে তখন আমরা মেলাতে কি করি, আমরা ওই যে খেলনা গাড়িগুলো চাপো তো চাপি না, তাহলে ওটা তো কিছুক্ষণের জন্য চাপি, তাই না? সেখানে বৃষ্টি হলে তো কি হবে না। ভালো কি এটা হ্যাঁ, এটা আছে, বুঝেছো? আর এই দেখো, এই মজা কি বেলুন নৌকা, এটা কিন্তু পাম্প দিয়ে ফোলাতে হয়, এমনি হয় না। কি করতে হয়? পাম্প দিয়ে ফুলিয়ে এটাতে চাপতে হয়। এটাতে দেখবে রেস হয়, এই বেলুন নৌকাতে করে নৌকা রেস হয়, ঠিক আছে? নৌকা যেমন তোমার ঘোড়া রেস হয়, গাড়ির রেস হয়, এরকম বেলুনের এই যে বেলুন নৌকারও রেস হয়। রেস মানে প্রতিযোগিতা হয়, যে ফার্স্ট হয় সে প্রাইজ পায়। এটাও ফেরি বোট, এটাতে করেও কিন্তু আমরা সব অনেক কিছু কাজ করতে পারি, ঠিক আছে? দেখো ঘর কটা আছে, দেখেছো ঘর কটা আছে?
সব ঘর আছে,
হ্যাঁ, সব ঘর আছে। ওই যে বললাম এগুলো তো একদিনের জন্য না, আমরা দীর্ঘদিন ধরে এক জায়গা থেকে, কারণ আমি এখান থেকে কি বলতো, যারা বাইরে যায় বাণিজ্য করতে যায়, এতে করে মাল আসে। এই যে জাহাজটা দেখছো, যে উড়োজাহাজটা, এই যে জল জাহাজটা, এটাতে করে মালপত্র বহন করা যায় এক দেশ থেকে অন্য দেশে। আমাদের যেমন তোমার জলপথে আসে মাল পরিবহন হয়, রাস্তা দিয়েও হয়, স্থলযান দিয়েও হয়, আবার আকাশযানেও হয়। মানে তিন রাস্তা দিয়েই কিন্তু মাল পরিবহন হয়, বুঝেছো? মানুষও যেমন যাতায়াত করতে পারে তিন রাস্তা দিয়ে, সেই রকম মালপত্র আমাদের পরিবহন হয় তিন রকম রাস্তা দিয়ে। তাহলে এটা হচ্ছে বেলুন যান, আর এটা হচ্ছে এয়ারবোট। এটা এয়ার মানে কি? বাতাস। এয়ার মানে বাতাস, যেটা যে পালতোলা নৌকা, এটা এক রকমের পালতোলা নৌকা, এটা এক রকমের পালতোলা নৌকা। এটাতে চেপে আমরা একটু কিছু বেশি দূর যেতে পারবো, কিন্তু এটা আমাকে স্থানীয় জায়গাতেই ঘুরতে হবে এইটা। তাহলে নৌকা কত রকমের হয় দেখেছো? এগুলোকে তাহলে একসঙ্গে কি বলে? জলযানবাহন। একসঙ্গে কি বলে? জল, যেগুলো জলপথে যাওয়া যায় তাই হচ্ছে এটা জলযানবাহন। এই জলযানবাহনের আরো অনেক কিছু আছে। যানবাহন কয় রকমের হয়? ভেরি গুড, তিন রকমের। একটা কি? আকাশ যান, এই হচ্ছে আকাশ যানবাহন। এক হচ্ছে স্থল যানবাহন, জল যানবাহন। Very good. তাহলে তিন রকম পথে আমরা চলতে পারি। তাহলে কি কিছু বুঝতে পেরেছো?
লরি।
কিছু বুঝতে পেরেছো? কিছুটা বুঝতে পেরেছো? হ্যাঁ, তাহলে মোটামুটি বুঝতে পেরেছো। এগুলো নিয়ে আরো আমরা আগামী দিনে অনেক কিছু জানবো। আজকের মতো সবাই হাততালি দাও, হাততালি দাও সবাই একসঙ্গে।